একটু আমি আমাকে বা আপনাকে বলছি, উদ্দেশ্য করে বলছি, এই মুহূর্তে যদি দাজ্জাল চলে আসে, দাজ্জাল যদি খোদা বলে আমাদের সামনে উপস্থাপন করে, আর যদি বলে আমি খোদা, যদি তুমি আমাকে না মানো তাইলে আজ থেকে তোমার খাবার বন্ধ করে দিলাম, আমরা কি খাবার বন্ধ করতে রাজি আছি? কথা বুঝেন না আমার? খোদা দাজ্জাল খোদা যদি বলে, ও মুসলমান, তোমরা আমাকে খোদা হিসেবে মেনে নাও, আর যদি আমাকে খোদা হিসেবে না মানো তাহলে আমি দাজ্জাল খোদা বললাম, আজ থেকে তোমাদের খাবার বন্ধ। তাহলে আমরা যদি মুসলমান হয়ে থাকি তাহলে কি খাবার দাজ্জাল থেকে নেব নাকি বন্ধ করে দেব? আমার কথা কি বুঝছেন? দাজ্জাল যদি বলে আমাকে যদি খোদা না মানো তাইলে তোমার যত সুযোগ সুবিধা আছে, এমনকি তোমার ঘরের পালিত পশুগুলো সব না খেয়ে একেবারে দুর্বল হয়ে যাবে, তোমার অর্থনীতি দুর্বল হয়ে যাবে, তোমার টাকা পয়সার অভাব দেখা যাবে। তাহলে বলেন, যদি আমরা মুসলমান হয়ে থাকি, টাকা পাওয়ার জন্য কি দাজ্জালকে কখনো খোদা মানবনি? আমার টাকা লাগবে না, আমার কোনো পয়সা লাগবে না, আমার চাকরি লাগবে না, আমার কোনোটার প্রয়োজন নাই, একমাত্র আমার প্রয়োজন কে? ঠিক এইরকমই এইরকমই ইমানের তেজ নিয়ে, ইমানের শক্তি নিয়ে বনি ইসরাইলের সেই ইউসুফ আলাইহিস সালামের ধর্মের উপরে মাত্র অটল ছিল মুষ্টিময় একটি দল। এই দলটি এই দলটি জবাই সহ্য করে নিল, নিজের ফুটফুটে সন্তানকে জবাই, মায়ের সামনে জবাই করাকে সে মাথা নত করে নিল, যে বলল আমার সন্তান জবাই হয়ে যাক, তারপরও আমার আমার ইমান যেন ঠিক থাকে। নরায় তাকবীর। প্রিয় ভাইরা আমার, ইসলাম এমনি এমনি পৃথিবীর মধ্যে প্রতিষ্ঠিত হয় নাই। মুসা আলাইহিস সালাম তার দলবল নিয়ে ইমানের উপর অটল থাকার পরে আল্লাহ রব্বুল আলামিন এমনি এমনি বিজয় দান করে নাই।
আল্লাহ রব্বুল আলামিন, আমরা যে মুসলমান, এদুক খেয়াল করুন, আমরা যে মুসলমান, আমরা যে রোজদার, আমরা যে যে ইমান, এই ইমানের ইমান দিয়া রোজা যদি সকাল থেকে বিকাল হয়ে গেছে, এখনই শেষ, কথা কয় না, এখনই শেষ। কেউ যদি এমনি ঘুষি মারে শেষ। আরে ভাই, বরং সিয়াম পালন করে এমন শক্তি অর্জন করতে হবে, ঘুষি দিলে আবার ঘুষি উঠানোর আগেই ওই লোক দুর্বল হয়ে যাবে। এরকম মুসলমানদেরকে বিজয় দিয়েছেন, দেন এবং দিবেন একমাত্র কে? আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ রব্বুল আলামিনের উপর অটল থাকবো, আল্লাহ রব্বুল আলামিনের উপর অবিচল থাকবো। তারপরও ফেরাউনের স্বভাব, ফেরাউনের নীতি আমার জীবনের স্বভাবের মধ্যে মিলাবো না। রাজি আছেন তো? তাইলে যতই তারা শিক্ষানীতি, অর্থনীতি দিয়া দুর্বল করিয়া রেখেছে, কিন্তু আল্লাহর ওয়াদা হলো এই দুর্বলদেরকে আমি শক্তিশালী করব। সবাই কন না আল্লাহু আকবার, আরো আসতে কোন আল্লাহু আকবার কোন। প্রিয় ভাইয়েরা আমার, তাহলে তার স্বপ্ন প্রায় বাস্তবায়িত হচ্ছে, কিন্তু পুরোপুরি হচ্ছে না। মিশরের দেশের সবাই তাকে খোদা এখনো এখনো কিছু মুসলমান কি আছে? কথা কয় না, জীবিত আছে না? জীবিত আছে। একদিন দুর্ভিক্ষ দেখা দিল, এমন অবস্থা যে সূর্যের আলো আর যায় না। সূর্যের আলোর কারণে, তাপের কারণে জমিন যেরকম ভাবে ফেটে টকবক হয়ে যায়, মানুষের মগজ পর্যন্ত এভাবে জ্বলতে থাকে। তখন আমরা সবাই মিলে ময়দানে গিয়া সলাতুল ইস্তিসকা পরে আল্লাহর কাছে পানির জন্য প্রার্থনা করি। কার কাছে? ঘুমায়েন না ভাই, ঘুমায়েন না, রাত না দিন, একটু কথা কয়েন আমার সাথে। আর যদি কথা না কন, বলেন যে আজকে কথা কমো না, তাফসির বন্ধ বন্ধ, সমস্যা নাই। আমারও এত কষ্টের দরকার নাই, সেই এখান থেকে যাওয়ার পরে আমার টেনশন হয় আগামীকালকে কি কমু। কথা কি বুঝলেন? আমার মাইক নিয়ে যদি এভাবে হাঁ করে তাকে থাকে হইব, কথা বলতে হবে না? তো আপনারাও যদি একটু কথা না কন, তাইলে আপনি আমি আমি কি করবো কন? গাড়ি গাড়ি চলতে হবে না, কথা গাড়ি চালাইতে হবে তো। হ্যাঁ, জিকির করেন লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে ওই দেশে পানির অভাব শুরু হয়ে গেল। এ কথা থেকে না, পানির অভাব শুরু হয়ে গেল। পানি এখন কলে নাই, ঘাটে নাই, পুকুরে নাই, নদীতে নাই, পানি শুকানো। এগুলো কি রহমত না গজব? আল্লাহর গজব নাজিল হোক এটাকে আপনি চান? তাইলে গজব যদি নাজিল হয় তাইলে আল্লাহর সাথে আর রাগ করা যাবে না। সব ক্ষমা চায়া চোখের পানি ছাড়িয়া আল্লাহর কাছে বলতে হয়। একটু আগে তো কয়েকদিন আগে ঘোষণা দিয়ে গেছে আমগো খোদা হইল কে? ফেরাউন। তাইলে আমাদের দেশে পানি নেই, পানি দিতে হবে, কে দিতে হবে? ফেরাউন দিতে হবে না? ফেরাউনের কাছে গেল পানির জন্য, যত পাতিলা, কলস, পাত্র সব নিয়ে রাজদরবারে হাজির। এক পাতিলা আরেক পাতিলার সাথে, এক কলস আরেক কলসের সাথে বাড়ি বাড়ি শুরু হয়ে গেল যে কি চাই, জোরে কন কি চাই, আরে জোরে কন কি চাই, দিতে হবে, দিতেই হবে। আর যদি আপনি যদি না দিতে পারেন, খোদাগিরি কিন্তু আজকে ছুড়াবো, কারণ বহুত সহ্য করছি আমরা, আমাদেরকে সব থেকে বঞ্চিত করেছেন। যদিও আপনার দল করি, তারপর তো আমরা কিছু বুঝি, বুঝেন নাই? আপনি পলায়া যাবেন কই? পলানোর সুযোগ নাই, ঠিক কিনা কন? পলানোর সুযোগ নাই, কোথায় পলাইবা? আমি আল্লাহ রব্বুল আলামিনের এরিয়ার বাইরে তো না, ঠিক কিনা কন? তাহলে তখন খোদা এসে বলে যে একটু সবুর করো, দুইটা দিন সময় দাও, দুইটা দিন সময় দাও, তাইলে দেখবা তোমাদের পানি চলে আসছে। নাউজুবিল্লাহ পড়ে না। খোদার সাথে তালিমালি করা যায় না, খোদার সঙ্গে তালিমালি করা যায় না। না হয় একবার এভাবে নাড়া দিবে, সব শেষ। এক নিমিষের মধ্যেই তোমার তোমার রাজত্ব, তোমার এই ক্ষমতা, তোমার এই সব মুহূর্তের মধ্যে শেষ করে দিতে পারেন। তিনি কে? তিনি সবার আল্লাহ, তিনি আমাদের আল্লাহ, তিনি ইসলামের আল্লাহ, তিনি মুসলমানদের আল্লাহ।
এখন কি মুসলমানের আল্লাহ চায় না ফেরাউনের আল্লাহ চায়? হ্যাঁ, খোদার কসম করে কথা আমি বলতে পারি, যে বা যারা আল্লাহর খোদাইত্ব বাদ দিয়ে ফেরাউনের খোদাইত্বের দিকে গেছে, ফেরাউন যেভাবে ধ্বংস হয়েছে ঠিক ওই যারা গিয়েছে তারাও এইভাবে ধ্বংস হয়েছে। ঠিক কিনা বলেন? কোনোদিন আর কোনোদিন আর আল্লাহ রব্বুল আলামিন সোজা করে তাদেরকে আর দাঁড় করাবেন না। এই বিশ্বাস আর এই ঈমান আমাদের মুসলমানদের থাকতে হবে। এজন্য প্রিয় ভাইরা আমার, ফেরাউন সুযোগ চাইল যে দুটা দিন দাও। কয়দিন? আমি প্রথমে বলেছিলাম আল্লাহ রব্বুল আলামিন মহান আল্লাহ, তিনি শত্রুর কথাও শুনেন, বন্ধুর কথাও তিনি শুনেন, মালিকের কথাও তিনি শুনেন, চোরের কথাও তিনি কথা কনে শুনেন কিনা? আল্লাহ রব্বুল আলামিন তো এই কথাই বলেছেন, মাইয়ুরিদুদ দুনিয়া ওয়া মিনকুম মাইয়ুরিদুল আখিরা ফাআতাহুমুল্লাহু সাওয়াবাদ দুনিয়া ওয়া হুসনা সাওয়াবিল আখিরা। মানুষের মধ্যে কেউ কেউ আছে শুধু পৃথিবীর স্বপ্নেই দেখে, আবার কেউ কেউ আছে আখিরাতের স্বপ্ন দেখে। আমি আল্লাহ রব্বুল আলামিন যে দুনিয়ার স্বপ্ন দেখেছে, দুনিয়ার আশা করেছে, আমি তাকে সেটা দিয়ে দেই। আর যে আখিরাত চেয়েছে আমি তাকে আরো উত্তমটা, আরো ভালোটা আমি দেই, কারণ সে জানে না আখিরাতের মধ্যে কি তৈরি করার আছে। সুবহানাল্লাহ। আল্লাহর হাদিসে কুদসির মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, আদাতুল আদাতু লিইবাদিয়াস সালিহিনা মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। আখিরাতে যে আমি এত উত্তম জিনিস তৈরি করে আছি, কোনো চক্ষু কোনোদিন দেখে নাই, কোনো কানে তো এখনো বর্ণনা শুনে নাই, কোনো কল্পনা কোনো অন্তর এখনো কল্পনা করে নাই। এই জন্য যারা আখিরাত কামনা করে, আখিরাত যে কি জিনিস, কি উত্তম জিনিস তৈরি করে রেখেছেন তা কেউ জানা নাই, কেউ জানেও না। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেছে, ওয়া হুসনা সাওয়াবিল আখিরা, যে আখিরাত চায় তাকে যেটা চাইছে তার চাইতে আরো উত্তম জিনিস আমি তার জন্য রেখে দিয়েছি।